তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে বরবাদ ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্ব জুড়ে কবে থেকে রিলিজ করা শুরু করবে, এবং অনেক দুবাইয়ের বাসিন্দারা রয়েছে, দুবাইতে অনেক সাকিবিয়ান রয়েছে, সৌদি আরবেতে রয়েছে। আমাকে অনেকেরই মানে প্রতিদিন মেসেজ আমি পাই সবার থেকেই যে কবে দাদা রিলিজ করবে, সৌদি আরবে দিতে বলুন, দুবাইতে দিতে বলুন। তো সেই খবর চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি জাস্ট now Mehedi Hasan Hridoy ভাইয়ের একটি ইন্টারভিউ দেখছিলাম, সেখান থেকে কথাটা জানতে পারলাম। আমি এক্সক্লুসিভ ভাবে তোমাদেরকে বলছি, বরবাদ সিনেমা খুব শীঘ্রই ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে রিলিজ হতে চলেছে এবং কটা দেশে রিলিজ হবে সেই সম্পর্কিত আপডেটটা উঠে এসেছে। আঠেরো থেকে একুশ তারিখের মধ্যে, আঠেরো তারিখ অথবা একুশ তারিখ বরবাদ ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাবে এবং চব্বিশ থেকে পঁচিশটা দেশে মুক্তি পেতে চলেছে বরবাদ। ইয়েস, চব্বিশ থেকে পঁচিশটা দেশে আঠেরো তারিখ নয়তো একুশ তারিখ বা আঠেরো থেকে একুশের মধ্যেই বরবাদ কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে রিলিজ হবে। এবং আমি জানি কাতারে অনেক সাকিবিয়ান রয়েছে, সৌদি সৌদি থেকে অনেক সাকিবিয়ান রয়েছে, যারা কাজকর্মের সূত্রে হয়তো ওইখানে থাকে, প্রবাসীরা রয়েছে। তো তাদের কাছে এখন সত্যি কথা বলতে খুব বড় এক্সপেকটেশন যে কবে তারা বরবাদ সিনেমাটা দেখবে, মানে তারা খুব এক্সাইটেড। এত রেসপন্স বাংলাদেশে, এই লেভেলের রেসপন্স তোমরা বুঝতেই পারছো যে সাঁইত্রিশ থেকে চল্লিশটা শো করে দিয়েছে সিনেপ্লেক্স, কমিয়ে দিয়েছিল আবার বাড়িয়ে দিয়েছে। তো আজকে ওয়ার্কিং ডে থাকা সত্ত্বেও সে শোগুলো হাউসফুল। তো এখান থেকেই বোঝা যায় একটা সিনেমার ক্রেজটা কত দূর, এবং প্রতিদিন যেরকমভাবে মানুষ রিভিউ দিচ্ছে, রিয়াকশন দিচ্ছে, সবাই ভাই যত রিয়াকশন দেখছি, আমি নিজেও যত রিয়াকশন দেখি তখনই ভাবছি ভাই ইন্ডিয়াতে কবে রিলিজ দেবে। তো ইন্ডিয়াতেও রিলিজ দেবে, আরও অন্যান্য জায়গাতেও রিলিজ দেবে, Malaysia, Thailand, U K, North America থেকে শুরু করে ইউরোপ, সুইডেন, ইউরোপে সুইডেনে রিলিজ দেবে, অনেক অনেক দেশে মুক্তি পাবে বরবাদ এবং সেটা হতে চলেছে আঠেরো থেকে একুশ তারিখের মধ্যেই। খুব দারুণ একটা ব্যাপার, দারুণ একটা এক্সক্লুসিভ খবর আমরা পেয়েছি এবং বরবাদ ইন্ডিয়াতে রিলিজ হোক, আমরাও মানে দেখতে চাই। দেখো সবাই এক্সাইটেড, সাকিবিয়ানরা ইন্ডিয়াতেও রয়েছে, আসামেও আসামে রয়েছে, মানে ইন্ডিয়ার মধ্যে আসামে আর হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডায়মন্ড হারবার, মুর্শিদাবাদ, এইখানে বহু সাকিবিয়ান রয়েছে। তো তাদেরকে মানে তারাও তো মানে আশা করে বসে রয়েছে যে কবে তারা বরবাদ দেখবে। আমরা চাই খুব শীঘ্রই যেন বরবাদ রিলিজ করা হোক, ইন্ডিয়াতে রিলিজ হবে। অনেকে কমেন্ট করছিল, দেখলাম যে ইন্ডিয়াতে দাদা রিলিজ হবে। হ্যাঁ, ইন্ডিয়াতে রিলিজ হবে, প্রডিউসার ম্যাম বলে দিয়েছে। আমি গতকালকে এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে আন্তর্জাতিক রিলিজ, একজন ভাই আমাকে কমেন্ট করেছিল, ভালো লাগলো যে আন্তর্জাতিক রিলিজ নিয়ে কেউ কমেন্ট করেছে। তো যাই হোক, তারপর থেকে দেখলাম অনেকে চাইছিল যে দুবাই থেকে দুবাই থেকে মেসেজ এসেছিল, তারপরে আমেরিকা থেকে মেসেজ এসেছিল, ইয়ে সৌদি থেকে মেসেজ এসেছিল, দাদা কবে রিলিজ করবে, এটা নিয়ে একটা ভিডিও বানানো। দেখো যতক্ষণ না আপডেট পাই ততক্ষণ তো ভিডিও বানানো যাবে না। এবার প্রডিউসার ম্যাম শারিন ম্যাম একটা জিনিস কনফার্ম করেছিল যে খুব শীঘ্রই ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হতে চলেছে এবং আজকে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কনফার্ম করে দিয়েছে যে আঠেরো তারিখ অথবা একুশ তারিখ তারা একটা প্ল্যান করছে, এই দুটো ডেটের মধ্যেই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পঁচিশ থেকে চব্বিশ থেকে পঁচিশটা দেশে কিন্তু বরবাদ একই সঙ্গে মুক্তি পাবে। তো বিশাল খবর, বিশাল একটা আপডেট। এবং আজকে ওয়ার্কিং ডে থাকা সত্ত্বেও বরবাদ যেই রকম কালেকশন করেছে, জাস্ট থমকে যাবে সবাই। আগামীকাল হয়তো আপডেট পেয়ে যাবো, আগামীকালকেই আমি ভিডিও করবো একবার বক্স অফিস কালেকশন নিয়ে। এবং যেটুখানি আমি প্রেডিক্ট করতে পারছি, আজকে ওয়ার্কিং ডে থাকা সত্ত্বেও মাল্টিপ্লেক্স থেকে মাল্টিপ্লেক্স থেকে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে ষাট থেকে সত্তর লক্ষ টাকার কালেকশন হবেই হবে, গ্যারেন্টি লিখে দিলাম। যাই হোক, ওভারঅল হয়তো হতেও পারে যে তিন থেকে চার কোটি টাকার মধ্যেই থাকবে ব্যবসা, যেরকম গতকালকে হচ্ছিল ঠিক সেরকমই আর কি। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য বরবাদের ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।